আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Auto Star A1 YouTube ব্লগে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বর্তমান বাজারে সবচেয়ে পপুলার গাড়ি এবং যে গাড়িগুলি বেশি বিক্রি হয়ে থাকে বাজারে, যেগুলির চাহিদা অনেক বেশি, তাদের ভিতরে একটি গাড়ি, সেটা হলো Toyota Axio X 2010 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2015, ব্লু কালার, অকটেন চালিত। যারা পার্সোনাল ইউজের জন্য ব্লু Axio গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট, কারণ অনেকেই ব্লু কালারের গাড়ি পছন্দ এবং অনেকেই সেলফ ড্রাইভের জন্য অকটেন চালিত গাড়ি খুঁজে থাকেন। এক্সিও গাড়িগুলি বেশিরভাগই হয়ে থাকে আপনার সিএনজি করা বা এলপিজি করা, কিন্তু এই গাড়িটি কিন্তু প্রথম থেকেই অকটেন ড্রাইভ। একজন ভদ্রলোক এটি পার্সোনাল ইউজ করেছেন, গাড়িটিতে যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে। তো ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে আমার শোরুমের নাম এবং অ্যাড্রেস বলে দিচ্ছি। আমার শোরুমের নাম Auto Star A1। আমার শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানার বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। আর দেরি করবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আরও একবার অনুরোধ করছি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আর যে সকল বন্ধু আমার ফেসবুকের সাথে আছেন তারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো Toyota Axio X 2010 মডেলের এই গাড়িটি। এই গাড়িটির মডেল কিন্তু 2010, রেজিস্ট্রেশন 2015, ব্লু কালার, পেয়ে যাচ্ছেন অরিজিনাল হেডলাইট। আলহামদুলিল্লাহ হেডলাইটগুলি কিন্তু এখনও অরিজিনাল অবস্থায় আছে এবং গাড়ির কালারটাও এখন পর্যন্ত অরিজিনাল আছে। বাংলাদেশে এখন পর্যন্ত রং করা হয়নি এই গাড়িটি। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, যেখানে যা আছে অরিজিনাল অবস্থায় আছে। চারটি চাকা যদি দেখাই আপনাদেরকে, চারটি চাকাই একবারে নতুনের মতো, একবারে নতুনের মতো চারটি চাকা এবং আকর্ষণীয় একটি কালার। গাড়িটির কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ নেই, যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে। Toyota Axio X 2010, registration 2015, 39 সিরিয়ালের একটি গাড়ি, ব্লু কালার, অরিজিনাল ব্যাকলাইট। আলহামদুলিল্লাহ গাড়ির condition as like as new, একবারে নতুনের মতো। আমি যদি দেখাই, দেখেন রেয়ার গ্লাসটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে এবং কালারটাও অরিজিনাল আছে। ব্লু কালার, বেজ ইন্টেরিয়ারের গাড়ি, ব্লু কালার এবং বেজ ইন্টেরিয়ার, শুধুমাত্র অকটেন চালিত, শুধুমাত্র অকটেন চালিত। আলহামদুলিল্লাহ ব্যাকলাইট দুটি দেখালাম, যথেষ্ট ফ্রেশ এবং অরিজিনাল ব্যাকলাইট, জাপানিজ ফিটিংয়ের ব্যাকলাইট। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিছুই করা হয়নি। আলহামদুলিল্লাহ গাড়িটি আসলে বাস্তবে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আমি বলবো আপনারা যদি কেউ পার্সোনাল ইউজের জন্য এক্সিও গাড়ি কিনতে চান তাহলে আমাদের এই গাড়িটি দেখতে পারেন, আমি আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। গাড়িটিতে কিন্তু স্টিল বাম্পারও ইনস্টল করা আছে, আপনাকে কিন্তু স্টিল বাম্পারের চিন্তাও করতে হবে না। ওয়াল পেপারসও আপ টু ডেট রয়েছে। প্রতিটি গ্লাস আলহামদুলিল্লাহ, প্রতিটি গ্লাস কিন্তু টয়োটার লোগো সম্বলিত আছে, অর্থাৎ অরিজিনাল গ্লাস আছে এবং গাড়িটিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ নেই। বাংলাদেশে এখন পর্যন্ত রঙও করা হয়নি ইনশাল্লাহ। আপনারা দেখেন, যদি ইন্টেরিয়রটা দেখাই, যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়র, এখন পর্যন্ত সিট কাভারও পরানো হয়নি। আপনি বুঝতেই পারতেছেন যে কতটা লিমিটেড ইউজের একটি গাড়ি, একবারে লিমিটেড ইউজের একটি গাড়ি। অটোস্টার A1 গাড়ির শোরুম মানেই ভালো মানের গাড়ি নিশ্চয়তা, ভালো মানের গাড়ি নিশ্চয়তা, কথায় নয় কাজই পরিচয়। আপনারা আসলেই বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। Toyota Axio X-2010, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। আপনারা যদি দেখাই দর্শক দেখেন, এই গাড়িটা এখন পর্যন্ত কিন্তু কার্পেটিংও করা হয়নি, অরিজিনাল জাপানিজ কার্পেটিং আছে এই গাড়িটি, অরিজিনাল জাপানিজ কার্পেটিং। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো। আমি আপনাদেরকে ইঞ্জিন সেটটিও দেখিয়ে দেবো। বলেছিলাম চারটি চাকাই নতুন অবস্থা আছে। আপনারা যদি এই এদিকে চাকাটা দেখাই, দেখবেন যে চাকাগুলি সব নতুন অবস্থা আছে। অটোস্টার A1 গাড়ির শোরুমটি শ্যামলী রিং রোড আদাবর থানার বিপরীত পাশে সারা ফ্যাশনের গলিতে অবস্থিত। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসবেন। 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, শুধুমাত্র অকটেন চালিত, শুধুমাত্র অকটেন চালিত। এখন পর্যন্ত সিএনজি এলপিজি কিছুই করা হয়নি, যেখানে যা আছে অরিজিনাল অবস্থা আছে। Toyota Axio X-2010। তো দর্শক এই ছিল আজকে Axio গাড়িটি। এই গাড়িটি আমি ফ্রন্ট গ্লাসটা আপনাদেরকে দেখিয়ে দিই, অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল অবস্থায় আছে, জাপানিজ ফিটিং আছে, original front glass, original rear glass, original colour, শুধুমাত্র অকটেন চালিত। তো এখনই ভিডিওটি শেষ করে দেবো। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজের সাথে আছেন, ফেসবুক পেজের ফ্রেন্ডদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটিতে ফলো দিয়ে রাখার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক আজ এ পর্যন্তই। এই গাড়িটির দাম অলরেডি বলে দিচ্ছি, আরও একবার বলে দিচ্ছি। এই গাড়িটির model 2010, registration 2015, blue colour, beige interior, octane drive. এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 16,20,000 টাকা, প্রাইস কিন্তু নেগোশিয়েবল। আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো গাড়ি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।